আমার বেটা পুত্র কেউ নেই বা।
এই দ্বীপটাতে আপনারা বিষাক্ত সাপ কিরকম দেখেছেন এই জীবনে?
হ্যাঁ, প্রচুর সাপ আছে আমাদের।
দেখুন ঘরটা দেখুন, মানে কতটা কারুকার্য করে এই ঘরটা বানাতে হয়েছে, মানে এতটাই খাড়া। গেছিলেন ঠাকুর দর্শন করতে গেছিলেন?
আমার শরীরটা ভালো।
শরীরটা খুব খারাপ।
আমার এই বাস্তুকটা যা ছিল সব একদম ধান চাল এবং আমার বাস্তু একদম ভেসে সব চলে গেছে।
আচ্ছা, এই হচ্ছে ওনাদের ঘর।
ইয়াসের ঝড়ে ওই আমার পলিথিনের ঘর এখনও অবধি আমি সেই ঘরেই আছি।
আচ্ছা, গতকাল রাত্রে আমি একটা কালাচ সাপ দেখেছি এখানে, ওই শিবচাঁদ না কি বলে, ওনাদের দুঃখের কথা, ওনাদের অসুবিধার কথা কিন্তু ওনারা বলছেন। আমি সেইগুলোই খালি জাস্ট আপনাদের কাছে তুলে ধরলাম। কি বলে ওটাকে?
হ্যাঁ হ্যাঁ, শিকড় চাঁদা সাপ।
শিখর চাঁদা, কালোর মধ্যে সাদা সাদা চক্কর, দাগ দাগ।
হ্যাঁ, কাল, হ্যাঁ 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 হ্যাঁ, ও বাঁচে না, বাঁচে না,
না, ওই সাপ কামড়ালে কেউ বাঁচে না।
কেউ বাঁচে না। ওটা কোনখানে দেখেছেন?
ওই ঝাউ বাগানের ওই রাস্তা দিয়ে আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ, শিকড় চাঁদা।
ও তো গাইস, এই Ghoramara দ্বীপে অবস্থিত হাটখোলা নামক একটি গ্রাম আমি কিন্তু আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো। কেননা বর্তমানে 6টি গ্রাম নিয়ে এই Ghoramara দ্বীপটি কিন্তু গঠন করা রয়েছে। আর এই 6টি গ্রাম তো একদিনে আপনাদের একই ভিডিওতে ঘুরে দেখানো সম্ভব নয়, তাই আজ আপনাদের দেখাবো এই Ghoramara দ্বীপের হাটখোলা নামক সুন্দর একটি গ্রাম। এই গ্রামটি এবারে আপনাদের ঘুরিয়ে দেখাবো, এখানকার মানুষদের জীবনযাত্রা কীরকম, সকাল থেকে রাত অবধি এনারা নিজেদের জীবনের সাথে কিভাবে সংগ্রাম করে বেঁচে আছেন, সেই কাহিনী কিন্তু তুলে ধরবো আমার এই আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ছোট্ট একটা বাছুর দেখ কত সুন্দর। এটা কত বয়স হলো ওর? কদিন হলো ওর? কি সুন্দর কিউট। 2 মাস হলো সবে না? বাহ, সুন্দর হয়েছে।
কি চ্যানেল আছে?
নৈহাটির আগেই শ্যামনগর। আচ্ছা, এই ঘরে বসবাস করে তো? বেশ ভালো বড় ঘর না এটা? বিশাল বড় দেখছি। এইগুলো আপনারা নিজেরা হাতেই বানান এই ঘরে? মানে এই ওপরের এটা কি করে বানালেন একদম ওপর অবধি?
ওই লোক
মানে ওঠে কি করে এর ওপরে? মই দিয়ে, মই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাবা এত খাড়া,
বছরে একবার করে বাড়িতে আসেন?
খারাপ।
বাবা, এই ঘরটা অনেকদিন পর দেখলাম, এরকম চালের ঘর, এইরকম চালের ঘর অনেকদিন পর দেখলাম কিন্তু।
বিশাল ব্যাপার। হ্যাঁ, মানে জল ধরবেই না আর কি, বেরিয়ে যাবে না। বাহ, 5টা তো বেজে গেছে।
কি সুন্দর।
মানে নদীর ওপারে কাকদ্বীপে যেরকম দাম একই দাম এখানেও, একটু বেশি পড়ে না?
না না,
124।
আর 24, 124, 124 টাকা লিটার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
ও তাহলে তো ঠিকই আছে।
অবশ্যই এত দূরে নৌকো করে বয়ে নিয়ে এসে।
আমাদের এখানেও এরকম এর থেকে হয়তো দু একটা কম হতে পারে।
হ্যাঁ। আমাদের এই যে নদী পথে এ করতে হয় না, কষ্ট করতে হয়।
120 টাকা মনে হয়।
হ্যাঁ, ওই জন্য তো খরচাটা আছে না, এই খরচাটা তো মালের উপরেই তো ধরতেই হবে।
তেলটা কত? ওই 200 গ্রাম তেল, সরষের তেল। হ্যাঁ, তেলটা বাড়া তোমার কত?
200 তেলের দাম কত গো?
38 টাকা। ঠিক আছে, ঠিক আছে। আমাদের এখানে 35, 36, 1-2 টাকা হবে।
হ্যাঁ, 1-2 টাকা অবশ্যই বেশি লাগবেই এখানে, কিছু করার নেই।
হ্যাঁ ঠিক আছে।
এই দেখুন ঘরটা দেখুন, মানে কতটা কারুকার্য করে এই ঘরটা বানাতে হয়েছে, মানে এতটাই খাড়া, মানে যাতে জল এক ফোঁটা না দাঁড়াতে পারে, তাহলে কিন্তু এই চালা কিন্তু টিকবে না।
গান চলছে না,
এই জন্য এই মানে এই খড়ের যে ঘরগুলো হয় সেগুলো কিন্তু এতটা ঢালুই করতে হয়।
গানটা একটু বন্ধ করতে বলবো।
যাই হোক চলেন। ও মাসি, এগুলো কি পাতা কাটলেন?
এগুলো কাটিং ঘাস।
কাটিং ঘাস এগুলোর নাম।
হ্যাঁ হ্যাঁ, এ গরুও খায়, ছাগলও খায়, এগুলো জার্সি গরুও খায়।
এ কি গরু খায়? জার্সি গরু খায়?
জার্সি গরু, এমনি ছাগল।
ছাগল খায়?
গরু আছে নাকি?
আপনাদের কি জার্সি গরু আছে নাকি?
না, এমনি দেশি গরু আছে। আর এই মানে তোতাপুরি ছাগলের ক্রসিং ছাগল আছে, ওরা
ও
আচ্ছা আচ্ছা, চলুন এবারে আস্তে আস্তে গ্রামের এই সরু অলিগলি পথ দিয়ে আমরা একদম Ghoramara দ্বীপের একদম ভেতরের গ্রামে প্রবেশ করছি।
কোনটা? এই ও বাবা, এ ছাগল গোতাবে না তো?
এই হচ্ছে মাসির বাড়ি। এই যে এটা খাসি বিশাল বড়, 14টা ছাগল মাসির না?
খুব ভালো। গায়ে হাত বোলাই, গায়ে হাত বোলাই।
আরো একটা আছে ঘর ভিতরে আছে।
14টা ছাগল। এই যে কাকা আর মাসির।
এই যে আমি
ওরে বাবা, এ তো হেভি পাঠা, মারাত্মক। দেখুন এই মাসিদের 14টা ছাগল, পাঠা কটা? দুটো পাঠা। পাঠার সাইজ কত বড়, ওরে বাপরে বাপ, দেখেই ভয় লাগছে।
বাপরে বাপ।
বা যাচ্ছে
কোথায় যাচ্ছেন? ঠাকুরের মন্দিরে তো গেছিলেন?
ডাক্তার। হ্যাঁ
ঠাকুর দর্শন করতে গেছিলেন?
বাবু, আমার শরীরটা ভালো, শরীরটা।
শরীরটা খুব খারাপ। বয়স কত হলো?
আমার বেটা পুত্র কেউ নেই বা, আমি আটকরালো
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনি এখানে কতদিন ধরে আছেন?
দেখানো।
এইখানে কতদিন ধরে আছেন এই গ্রামে? এই দ্বীপে কতদিন ধরে আছেন
আরে আমার বেটা পুত্র নেই রে বা,
আপনি? এই দ্বীপে কতদিন ধরে বসবাস করছেন?
কেন বা?
চলেন আস্তে আস্তে চলেন, আসেন আস্তে আস্তে। এই যে এই দিদুনটা সকাল সকাল বেরিয়েছেন, গ্রামের রাস্তা দিয়ে আস্তে আস্তে যাচ্ছেন। ওনার কেউ নেই, ছেলেরা কেউ নেই ওনার। উনি বলছেন আর কি ওনার মুখ থেকে ওনার দুঃখের কথা। তো যাই হোক, আমিও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর মনে রাখবেন, Ghoramara এই দ্বীপে সারাদিনে মাত্র 4টে বোট কিন্তু এই দ্বীপে আসে এবং এই দ্বীপ থেকে যায়, তাও আবার প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা পর পর। ভাবতে পারছেন কতটা দুর্গম পরিস্থিতির মধ্যে এনারা সার্ভাইভ করছেন, জীবনযাপন করছেন। এই দেখুন চাষবাস, এখানে বেগুন চাষ হয়েছে, বাড়ির মধ্যে কি সুন্দর চাষবাস করা হয়েছে। তারপর এখানে একটি কুঠিরও রয়েছে মাটির আর বাঁশের কাঠ ফাট দিয়ে কি সুন্দর দেখুন একটি কোনো রকম বেঁচে থাকার জন্যে, মাথা গোঁজার জন্যে কিন্তু এখানে একটি সুন্দর একটি ঘর নির্মাণ করে এনারা রয়েছেন আর কি। দিদা কখন ঘুম থেকে উঠলেন?
এই তো উঠে একটু ঘুরে এসে এই যে বসে পড়ছি। এটি আমার তো অপারেশন করছে আমাদের পেটে অপারেশন, টিউমার হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো চলাফেরা করতে একটু কষ্ট।
ওই যে ওখানে এসে এসে বসে পড়ছি।
আচ্ছা আচ্ছা, কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনাদের এখানে কত বছর ধরে রয়েছেন আপনারা?
আমরা আজকে না গেলে 50-60,
50-60 বছর ধরে এই দ্বীপে আছেন?
হ্যাঁ আরও বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এই দ্বীপটা তাও মানে সৃষ্টি হয়েছে কত বছর হলো?
জন্ম তখন নেই,
জন্ম তখন আমরা হই না স্যার।
ও মানে আপনার বাবা মারাও এখানে থেকে গেছেন
আমার 70 বছর বয়স এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, বহু বছর সাগরের সঙ্গে জয়েন্ট আছে, সাগর।
এই দ্বীপে? আচ্ছা আচ্ছা, বহু বছরের দ্বীপ আর কি। হ্যাঁ হ্যাঁ, গঙ্গাসাগরের সাথে জয়েন্ট ছিল, এখন ভাগ হয়ে গেছে, জলের তলায় অনেকটাই ডুবে গেছে, অনেকগুলো
হ্যাঁ, জয়েন্ট ছিল। হ্যাঁ হ্যাঁ, চলে গেছে। হ্যাঁ
আমাদের জায়গা জমিন সব চলে গেছে,
জায়গা জমি সব ঢুকে গেছে জলের তলায়।
হ্যাঁ,
এখন খেতে পাওয়া যাচ্ছে না এখন এমন।
হ্যাঁ, অনেকেই বলছেন আর কি।
এদের ঘর দর এখন দেয়নি, কিছু কিছু দিচ্ছে আর কিছু কিছু আমরা পাই না।
আচ্ছা আচ্ছা
বয়স হয়ে গেছে, বার্ধক্য ভাতা টাতা সেগুলো আমরা পাই না স্যার।
আচ্ছা, খুবই সমস্যা। আমার বাড়ি শ্যামনগর চেনেন?
এই কাকা এখানে মনে হয় চাষ করেছেন, ছোট ছোট গাছ বেরিয়েছে বীজ থেকে। কি কি চাষ করেছেন কাকার কাছ থেকে একটু শুনে নেবো আমরা। কাকার সঙ্গে একটু সাক্ষাৎ করে নিই। কাকা কেমন আছেন?
ভালো আছি।
এখন ভালো আছেন?
হ্যাঁ,
শুনলাম এখানে যে রেমাল ইয়াস ঝড়, সেই ঝড়ে আপনাদের কীরকম ক্ষয়ক্ষতি হয়েছিল?
আমার এই বাস্তুকটা যা ছিল সব একদম ধান চাল এবং আমার বাস্তু একদম ভেসে সব চলে গেছে।
আচ্ছা
ইয়াসের ঝড়ে ওই আমার পলিথিনের ঘর এখনও অবধি আমি সেই ঘরেই আছি।
আচ্ছা আচ্ছা,
সরকার থেকে কোনো কিছু সাহায্য আমাকে দেয়নি, ঘরও দেয় না।
কোনো হেল্পই পাচ্ছেন না আর কি পঞ্চায়েত থেকে?
না, ওই এক কোনো কত হাতে পায়ে ধরে একটা পলিথিন দিয়েছে।
আর কি বলার আছে
কোনো কিছু বলার কিছু নেই। সরকার যদি সাহায্য করে, একটু যদি ঘর ফর দেয় তাহলে খুব ভালো হয়।
তাহলে খুব ভালো হতো আর কি। আর করে আপনারা
সবাইকে বারবার বলা সত্ত্বেও কোনো কিছু হচ্ছে না। তো আমার ঘর আপনি দেখুন না ঘুরে।
কারণ মানুষ, চলেন একটু দেখি। আর আপনারা আপাতত আপনি মানে কি করে জীবনযাপনটা করছেন আপনার?
যাবন বলতে ওই চাষবাস করে ওই ইয়ে করে এই একটা কপিতলা ফেলেছি, কপি কপি ওলকপি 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 একটা পালংতলা ফেলেছি, এই বেগুন চাষ করেছি, সবজি চাষ করছি।
এখন কি চাষ করলেন? এটা কপি? কি কপি? ফুলকপি? ওলকপি, আচ্ছা। আর এইদিকে পালং শাক হবে, বেগুন চাষ করেছেন। আপনার এইটুখানি জমি আর কি?
হ্যাঁ হ্যাঁ, আমার এইটুকু বাস্তু আমার,
আচ্ছা, এইটুখানি কতটা জায়গা?
এ এক বিঘা মতন।
এক বিঘার মতন।
এই পুকুর,
এই পুকুরে মাছ আছে? কি কি মাছ আছে তাও?
হ্যাঁ এই পুকুরে মাছ আছে, পোনা আছে, রূপচাঁদ আছে।
আচ্ছা, এই মাছ কি আপনি লোক দিয়ে ধরান আর কি?
হ্যাঁ, না আমরা নিজেরাই ধরি।
পারেন আপনারা?
হ্যাঁ, জাল দিয়ে নিজেরাই ধরি আমরা।
ও আচ্ছা আচ্ছা, আপনি এখনো পারেন? আপনার বয়স এখন কত হলো কাকা?
হ্যাঁ, আমার বয়স 62 বছর।
62 বছর বয়সে আপনার এখনো চশমা টশমা কিছু লাগেনি?
হ্যাঁ, না আমি দুটো চোখ অপারেশন করেছি।
তবুও কোনো চশমার ব্যাপার নেই, আপনি খালি চোখে ভালোই দেখেন।
না, হ্যাঁ হ্যাঁ, আমি দূর থেকে সে কাকদ্বীপ অবধি আমি দেখতে পাচ্ছি।
বাহ, এই হচ্ছে আগেকার যুগের মানুষ, অরিজিনাল সব খাওয়া দাওয়া করেন। আর এইখানে তো শহরের কোনো পলিউশন বা কিছু দূষিত আবহাওয়া কোনো কিছুতে এখানে বয় না। এই জায়গাটা পুরোটাই একদম সেফ, একটা সুন্দর একটা প্রকৃতির মধ্যে কিন্তু আপনারা বসবাস করছেন।
না, এই যে এই বর্ষা হয়ে গেছিলো, প্রধানকে বলা বারবার বলা সত্ত্বেও হাতে পায়ে ধরার মতন যাই কোনো রকম হাতে পায়ে ধরে একটা পলিথিন যাই দিয়েছি, দিয়ে আমরা স্বামী স্ত্রী এই ঘরেই আছি আমরা।
আচ্ছা, চলেন দেখি একটু আপনার কুঠিরটা একটু দেখি।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম একটা কতটা প্রত্যন্ত গ্রামে কিন্তু আমি এসছি আপনাদের ভিডিও দেখানোর জন্য, আর কতটা রিস্ক নিয়ে কিন্তু আমরা এই গ্রামে রয়েছি। গতকাল সারা রাত কিন্তু এই গ্রামে আমাদের কেটে গেছে, অলরেডি আপনারা আগের ভিডিওতে দেখেছেন। সকাল সকাল এসে কিন্তু আপনাদের এনাদের যে পরিস্থিতি সেটা কিন্তু দেখানোর জন্যে চলে এসেছি।
এই তো ঘর, এই এই
এই যে উনি এখানে এই চিচিঙ্গা চাষ করেছেন, এগুলো হচ্ছে চিচিঙ্গা।
হ্যাঁ।
তারপরে এই যে কুমড়ো ফুল হয়েছে, কুমড়ো হবে, এইসব চাষবাসের মধ্যে রয়েছেন আর কি ইনি। আর আর এই যে প্লাস্টিক দিয়ে কোনো রকম কিন্তু ঘর বানিয়ে ওনারা কিন্তু এখানে বসবাস করছেন। এই হচ্ছে ওনাদের ঘর। আর এ দেখুন চাল কুমড়ো হয়ে রয়েছে, ওপরে গাছ। ওনাদের দুঃখের কথা, ওনাদের অসুবিধার কথা কিন্তু ওনারা বলছেন। আমি সেইগুলোই খালি জাস্ট আপনাদের কাছে তুলে ধরলাম। ওনারা কীরকম আছেন এখন। এই যে মুরগি, কতগুলো মুরগি আছে এখন?
10টা।
10টা রয়েছে। আচ্ছা, এগুলো ডিম দেয় বেশ ভালো, বড় বড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডিম কি ডেলি তো দেয় না?
না ডেলি দেয় না, একদিন ছাড়া দুদিন ছাড়া দেয়। এখন ডিম দেয় না।
কটা করে ডিম দেয় তাও মোটামুটি?
হ্যাঁ,
কটা করে ডিম দেয় তাও এরা?
একটা করে দেয়, কিন্তু এখন ডিম দেয় না। এখন মুরগি হয়েছে, বড় হলে একটু ডিম দেবে।
আচ্ছা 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 আচ্ছা, যাক। আচ্ছা, আর একটা কথা আপনাকে জিজ্ঞেস করার ছিল, এই যে আপনাদের যে গ্রামটা, এই Ghoramara যে দ্বীপ, এই দ্বীপটাতে আপনারা বিষাক্ত সাপ কিরকম দেখেছেন এই জীবনে?
হ্যাঁ, প্রচুর সাপ আছে আমাদের, প্রচুর তপ সাপ, মানে অনেক বিভিন্ন রকমের সাপ আছে।
মানে খুব বিষধর সাপ।
হ্যাঁ, বিষধর সাপ আছে।
আচ্ছা, এই গ্রামে এই সাপের কামড়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এরকম
হ্যাঁ হ্যাঁ, এদের অনেক অনেক ঘটনা হয়ে গেছে।
অনেক ঘটনা এরকম হয়েছে, মানে সাপের কামড়ে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার জঙ্গল, চতুর্ধারে জঙ্গলের মাঝখানে আছি, যদি সরকার থেকে যদি কিছু সাহায্য, যদি ঘর করার মতন যদি দিত, তাহলে আমার যে বাস্তু সেইখানে আমি ঘর করতাম।
হ্যাঁ, একটু সামনের দিকে।
কিন্তু হ্যাঁ, সরকার কোনো সাহায্য করছে না। খুব দুঃখের কথা আমার।
আর আমার এই ভিডিওর মাধ্যমে যদি তারা শুনতে পারে, জানতে পারে আপনাদের এই কষ্টের কাহিনী, অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবে আমার মনে হয় সরকার।
সহযোগ। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমি কোনো পার্টি পলিটিক্সের মধ্যে যেতে চাইছি না।
না না না,
কিভাবে কষ্টের মধ্যে দিয়ে আপনারা লড়াই করে এখানে বেঁচে রয়েছেন এই Ghoramara দ্বীপের মধ্যে, একটা বিশাল মানে নদীর মাঝখানে, জলের মাঝখানে এরকম একটা দ্বীপ, এবং সবসময় একটা আতঙ্ক, রিস্ক, যখন তখন একটা বিপর্যয় ঘটে যেতে পারে, সেই জায়গায় কিন্তু আপনারা জীবনযাপন করছেন কতটা কষ্ট করে, সেইটাই কিন্তু তুলে ধরার জন্য আমি এসেছি আপনাদের এই গ্রামে।
হুম, হ্যাঁ
আচ্ছা, কখনো আপনাদের এই ঘরের ভেতরে বিষধর সাপ ঠাপ ঢুকে গেছে?
হ্যাঁ, ঢুকে কোনোদিন আমরা তাড়িয়ে দিই আমরা।
আচ্ছা, আপনারা মোটামুটি পারেন সাপ ঠাপ তাড়াতে, আপনার অভ্যাস হয়ে গেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, বা মেরে দিই আমরা,
মেরে দেন, উপায় নেই এই জন্যে মেরে দেন, কিন্তু অ্যাকচুয়ালি সাপ মারা বেআইনি।
উপায় নেই তো। হ্যাঁ
সাপ থেকে আপনারা জানেন কিনা জানি না, সাপের বিষ থেকে কিন্তু ওই সব বিষধর সাপের ওষুধ তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্যে সাপ যত মরতে থাকবে, বিলুপ্ত হবে, মরে যাবে, তত কিন্তু এই বিষের যে ওষুধ, সেই ওষুধ কিন্তু তৈরি হবে না। এবং ক্যান্সারেরও কিন্তু ওষুধ তৈরি হয় এক একটা বিষধর সাপের বিষ থেকে। তো এই জন্যে সাপ কিন্তু খুবই আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ প্রাণী।
সরীসৃপ, যে তাকে মারা কিন্তু খুবই অপরাধজনক ব্যাপার। কিন্তু আপনাদের এখানে কষ্ট করে বেঁচে থাকতে গেলে এগুলো তো করতেই হয়, উপায় নেই, কিছু করার নেই।
মারতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, আমি গতকাল রাত্রে আপনাদের এই চরে ছিলাম, ওই ঝাউ বাগানের ওখানটায়, নদীর ধারে চরের ওপরেই আমরা শুয়েছিলাম সারা রাত ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গতকাল রাত্রে আমি একটা কালাচ সাপ দেখেছি এখানে, ওই শিবচাঁদ না কি বলে আর কি, কি বলে ওটাকে,
হ্যাঁ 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 হ্যাঁ। শিকড় চাঁদা সাপ।
শিখর চাঁদা, কালোর মধ্যে সাদা সাদা চক্কর, দাগ দাগ।
হ্যাঁ কাল, হ্যাঁ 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 হ্যাঁ।
কামড়ালে কেউ বাঁচেনি বাবা,
না, ওই সাপ কামড়ালে কেউ বাঁচে না।
ও বাঁচে না, বাঁচে না, কেউ বাঁচে না। ওটা কোনখানে দেখেছেন?
ওই ঝাউ বাগানের ওই রাস্তা দিয়ে আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ, শিওর চাঁদা সাপ।
ও, সেও চাঁদা বলেন না এটা, এই গ্রামের মানুষ
হ্যাঁ হ্যাঁ, ও সাপ কামড়ালে লোক বাঁচে না, শেষ।
শেষ।
তুমি ডাক্তার দেখো না কেন, কেউ বাঁচবে না।
খুব বিষাক্ত সাপ।
ওই সাপটাকে আমরা বলি, আপনারা কি বলেন, শিকড় চাঁদা।
শিকড় জামা সাপ বলি। হ্যাঁ
ওই সাপটাকে আমরা বলি কালাচ সাপ, কালো কালারের মধ্যে সাদা সাদা চক্কর চক্কর দাগ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো ওই সাপ প্রচণ্ড বিষধর আমি শুনেছি,
প্রচুর বিষয়। হ্যাঁ, ও কামড়ালে কেউ বাঁচেনি,
ওই সাপ কামড়ালে কেউ বাঁচে না।
কেউ বাঁচে না, খুব বিষাক্ত সাপ, কেউ বাঁচে না ওরা।
বাবা, এই বিষাক্ত সাপের মধ্যে আপনারা এইভাবে মানে কত বছর ধরে জীবনযাপন করছেন লড়াই করে,
কি করো বাবা, উপায় কিছু নেই, উপায় কিছু নেই। কেউ যে বাঁচে বাঁচে, যে মরে মরে যাচ্ছে, আমার কি নসিবের উপরে।
সবই নসিবের ওপরে ছেড়ে দিয়েছেন আর কি।
ওই জন্য বলছি মমতা ব্যানার্জি আমাদের একটু জায়গা যদি কোথায় দেয় আমরা চলে যাই, এখানে থাকতে পারি।
আপনার নাম?
আমার নাম গৌরী জানা।
গৌরী জানা।
হ্যাঁ।
যাই হোক, আমার এই ভিডিওর মাধ্যমে যদি সরকারের যারা আধিকারিকরা আছেন তাদের কাছে যদি আমার এই ভিডিও পৌঁছায়, তাহলে আমাদের বিশ্বাস অবশ্যই আপনাদের পাশে সরকার দাঁড়াবে। একটু টালমাটাল চলছে চারিদিকে, তারপর একটু ঠিকঠাক হলেই হয়তো আপনাদের ওপর তাকাবে।
হুম, হ্যাঁ
একটু বেঁচে থাকার জন্যে যে একটু জায়গা মাথা গোজার আর কি, এইটুখানি তো চাওয়া পাওয়া। ওই মুড়ি দিয়ে খেলাম, মুড়ির প্যাকেট কিনে নিয়েছিলাম, সারাদিন ভাত পেটে পড়েনি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যেখানে আমাদের বাড়ি সেখান থেকে এই আপনাদের এই জায়গায় আসতে আমার আগের দিন রাত 12টার সময় বেরিয়ে শিয়ালদায় 3 ঘন্টা 4 ঘন্টা আমাকে শিয়ালদায় সারা রাত ঘুরতে হয়েছে। তারপর সকালে ফার্স্ট ট্রেন ধরে এখানে এসে পৌঁছেছি। মানে ডাইরেক্ট যদি আসতাম 6 ঘন্টা লাগবে আপনাদের এখানে এসে পৌঁছাতে।
তাহলে আজকাল
ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আমি আস্তে আস্তে এবারে এই সামনের দিকে যাই, আমি স্কুলটার দিকে যাব একটু।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দিক দিয়ে চলে।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে যেতে পারবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসছি কাকা, আবার কোনো দিন আসলে অবশ্যই দেখা হবে আপনার সঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ।
খুব ভালো লেগেছে আপনাদের এই Ghoramara দ্বীপটা আমার কাছে। খুবই তাড়াতাড়ি আবার আসবো, একদিন আসলে আবার কিন্তু আপনাদের সাথে দেখা হবে। ঠিক আছে, আসি তাহলে। আপনারা কি গ্রামের যে চাল এখানে যে উৎপাদন হয় এখান থেকেই চাল, এই চালই খাওয়া দাওয়া করেন? এই গ্রামেরই চাল না বাইরে থেকে কেনেন না চাল?
মানে এই গ্রামে বেশিরভাগই এই চাল যে চাষ হয়, এই নিজেদের চাষের চালই খাওয়া দাওয়া করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সবজিও এই গ্রামেরই সবজি বেশিরভাগ না, বাইরে থেকে খুব কমই নিয়ে আসে। শুধু তেল নুন এই জিনিসগুলো কিনে আনতে হয়, এছাড়া মোটামুটি প্রকৃতিতে যা যা উৎপাদন হচ্ছে আপনারা নিজেরাই করে সেগুলো করছেন। ঠিক আছে, আসি তাহলে, আবার দেখা হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। অনেকগুলো চাপাকল দেখছি আস্তে আস্তে। চাপাকলে জল পড়ে না? খারাপ হয়ে গেছে, নোংরা জল ওঠে।
নোংরা জল কালো।
এই টাইম কল কতদিন আগে এসছে তাও?
ওই এক বছর হয়ে গেছে।
এক বছর হলো। কটায় কটায় জল আসে?
3 টাইম জল দেয়, ওই সকাল 7টা থেকে 8:30।
আচ্ছা, সকাল 7টা থেকে 8:30, মানে সকাল 8:30 অবধি।
8:30। হ্যাঁ, তারপরে 11টা থেকে 1টা।
তারপরে আবার 11টায় আসে, 1টায় চলে যায়, দুপুর 1টায়।
হ্যাঁ, আবার বিকালে 4টে থেকে এখন 5টায় দেয়।
আর তারপরে 4টে থেকে 5টা, 1 ঘন্টা। আর রাত্রে আর কোনো জল নেই।
না।
তাহলে আপনাদের এই টাইমের মধ্যে জল ভরে রাখতে হবে খাবার।
হ্যাঁ, না, খাওয়ার জল এগুলো আমরা খাই না, অনেক সময় রান্না বান্না, চান করা, খাওয়ার
ওইগুলো শুধু রান্না বান্না, আর খাওয়া কেনা জল
খাওয়া ওই পার থেকে নিয়ে আসতে হয়।
ওই পাশে একটা টিউবওয়েল আছে, ওখান থেকে নিয়ে আসি।
নিয়ে আসতে হয় টিউবওয়েল দিয়ে। আছে এমনি টিউবওয়েল যেগুলো ভালো সেগুলো জলও ভালো মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
এইটা রিজেক্ট হয়ে গেছে এই কলটা।
আচ্ছা আচ্ছা। মানে এগুলো কি সরকার থেকেই চাপাকল বসিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা এসে আবার যখন আসবে তারা তো।
আবার একটা স্যাংশন হয়েছে, ওখানে হবে
এটা আর হবে না, ওইখানে একটা বসার কথা আছে।
আচ্ছা আচ্ছা
আমরা বলেছি যে এখানে আমাদের টিউবওয়েলটা খারাপ হয়ে যেতে, বলেছি যে এখানে একটা বসার লেখা আছে এতে, আবার যখন ওটা স্যাংশন হবে ওখানে বসবো।
আচ্ছা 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 আচ্ছা। এদিক দিয়ে স্কুলটা কত দূর হবে?
হাই
হাই স্কুল।
হ্যাঁ,
ওখান থেকে মিনিমাম 10 মিনিট থেকে 12 মিনিট লাগবে হেঁটে।
বাজারে।
হেঁটে হেঁটে 12 মিনিটের মতো বসে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
15 মিনিট ধরে রাখুন না, ঘুরে।
আচ্ছা, এই রাস্তা দিয়ে টোটো যায় তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
মানে যদি আসে তাহলে উঠবো।
আপনি দাঁড়ান।
না ঠিক আছে, হাঁটতে থাকি ততক্ষণ, যদি আসে উঠে যাবো। চলো আসলাম। এই গ্রামে কিন্তু একটা জিনিস মানে আপনাদের না বলেই পারছি না, এখানে কিন্তু কোনো জাত ঠাত কোনো ব্যাপার নেই। হিন্দু মুসলিম বলুন, সবাই কিন্তু এখানে ভাই ভাই একসাথে কিন্তু এনারা সকলে কিন্তু সকলের উৎসবে সামিল হন এবং সবাই সবার সঙ্গে কিন্তু একটা মেলবন্ধন আলাদা এই গ্রামের সব মানুষজনের মধ্যে। এখানে কিন্তু কোনো কারুর মধ্যে হিংসা, মারামারি, বিদ্বেষ কিচ্ছু কিন্তু নেই। এই নিয়ে আমি 3-4টে গ্রাম ভিজিট করছি এই Ghoramara দ্বীপের। আমি কিন্তু কারুর মধ্যে এক ফোঁটাও কোনো রকম হিংসা বা কোনো রকম খারাপ কোনো মনোভাব, চিন্তাভাবনা এইগুলো কিন্তু আমি এই গ্রামের মানুষের মধ্যে খুঁজে পাইনি। আর এটাই গ্রামের মানুষদের কিন্তু একটা ঐতিহ্য বলতে পারেন। কেননা শহরের মানুষদের মতন কিন্তু এনারা এত ছলচাতুরি হয় না, একদম সরল সিধা মানুষ। আর এনাদের সরল কথায় একটি উত্তর এনারা দিচ্ছেন, আমরা কি করব, আমাদের পয়সা নেই যে আমরা অন্য কোথাও গিয়ে থাকবো ঘরবাড়ি বানিয়ে। তাই কিন্তু আমরা এই এত কষ্টের মধ্যে দিয়েও এবং এত সংগ্রামের মধ্যে দিয়েও এই দ্বীপ ছেড়ে আমরা কোথাও যেতে চাই না। আমরা বেঁচে থাকলে ওই দ্বীপেই বাঁচবো, মরে গেলে এই দ্বীপেই আমরা মরবো। সেই জন্যে কিন্তু এই দ্বীপেই এনারা পড়ে রয়েছে। এই দ্বীপটাকে ভালোবেসে আঁকড়ে ধরে কিন্তু এনারা দিনের পর দিন সংগ্রাম করে বেঁচে রয়েছে। এই হচ্ছে Ghoramara দ্বীপের বোটের যে ঘাট, নৌকো ঘাট, সেই নৌকো ঘাট। এই ঘাট থেকে কিন্তু সকলে Ghoramara দ্বীপের যে মানুষজন আছে তারা কিন্তু যাওয়া আসা করেন এই ঘাট থেকেই। সবাই কিন্তু এই সকালে এখন 8:45টায় বোট ছাড়বে, সকাল 6টায় একটা ছেড়েছে আর 8:45টায় এখন একটা বোট ছাড়বে এই বোটটা। এই জন্যে প্রত্যেকটা গ্রামের যত মানুষ আছে সবার কাছে কিন্তু এই বোট ছাড়ার টাইম টেবিল রয়েছে, সেই দেখেই কিন্তু এনারা চলাফেরা করেন আর কি। এই গ্রামে 5টাই মাত্র টোটো আছে এই পুরো Ghoramara গ্রামে। আর প্রত্যেকটা টোটোওয়ালার নম্বর কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে রয়েছে এই গ্রামের, এবং তারা ফোন করে দিলেই কিন্তু তাদের বাড়ির সামনে টোটো পৌঁছে এই গ্রামের প্রত্যেকটা মানুষকে ঠিক টাইম মতন ওই টোটোতে করে তুলে এই নৌকো ছাড়ার আগে কিন্তু এইখানে এনে পৌঁছে দেয়, এই ঘাটে এনে। সেই টাইম টেবিল মেনেই কিন্তু এখানে চলতে হয়। এতটাই প্রত্যন্ত এরিয়াতে এই Ghoramara দ্বীপটা। এই যে বিশাল সাগর দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই সাগর পেরিয়ে এই মাঝখানে কিন্তু এই দ্বীপটা, এই চারদিক দিয়েই শুধু জল আর জল। আমরা কিন্তু পুরো জলের মাঝখানেই দাঁড়িয়ে আছি। একটা সময় আস্তে আস্তে কিন্তু এই দ্বীপটা পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে, একদম এই সাগরের নদী গর্ভে একদম তলিয়ে যাবে খুব তাড়াতাড়ি। এরকম একটা পরিস্থিতি এই দ্বীপটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। 3 ভাগ প্রায় দ্বীপটা সাগরে তলিয়ে গেছে, এক ভাগ খালি পড়ে আছে। এটার নাম হচ্ছে Ghoramara দ্বীপ। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই ধরনের ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে অনবরত দিতেই থাকি। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে দেখছেন, তো তাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে এইভাবেই থাকুন। আপনারা আমার পাশে এইভাবে থাকলে আমি কিন্তু আগামী দিন নতুন নতুন ভিডিও বানানোর জন্যে মোটিভেট হই। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।